সপুত্র শিক্ষক খুনের ঘটনার সাক্ষী ও বিতর্কিত সেই বাড়ি এবার ভেঙে ফেলার কাজ শুরু করলো বাঁকুড়া পৌরসভা। শনিবার সকাল থেকেই পৌরসভা নিযুক্ত শ্রমিকরা ওই বাড়ি ভেঙে ফেলার কাজ শুরু করেছেন। প্রসঙ্গত, বাঁকুড়া শহরের নতুন চটি এলাকায় হাউস ফর অল প্রকল্পে তৈরি এই বাড়ির জমিকে ঘিরে বিতর্কের জেরে প্রাক্তন শিক্ষক মথুরা মোহন দত্ত ও তার ছেলে শ্রীধর দত্তকে খুনের অভিযোগ ওঠে প্রতিবেশী পিন্টু রুইদাস ও তার পরিবারের লোকেদের বিরুদ্ধে। পরে পুলিশ অভিযুক্ত পিন্টু রুইদাস, তার স্ত্রী ও দুই ছেলেকে গ্রেপ্তার করে। যদিও এর আগেই 16ই অক্টোবর বিতর্কিত জমিতে তৈরি ওই বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। এ বিষয়ে বাঁকুড়া জেলা সহসভাপতি দেবাশিস দত্ত বলেন,
দেখুন, আজকে প্রথম কথা বলতে গেলে বাঁকুড়াবাসী হিসেবে আমরা খুব দুঃখ প্রকাশ করছি এবং লজ্জা। আজকে দিনে দুপুরে যেভাবে দুটো প্রাণকে বেঘরে চলে যেতে হলো এবং বাঁকুড়া তিনি মাস্টারমশাই ছিলেন, খুবই নিরীহ মানুষ ছিলেন, তার কেন যেতে হলো? এই পিন্টু বলে যে ব্যক্তি, যে আরোপী ধরা পড়েছে পুলিশের জালে এবং তার ছেলে এবং স্ত্রী, যেটা আমরা টিভির পর্দায় দেখেছি, কেন আজকে হত্যা করলো? আজকে কয়েকটা প্রশ্ন যদি আপনাদের সামনে তুলে ধরা হয়, আজকে ধরুন এই পিন্টু যে ব্যক্তি মাস্টারমশাই জমির ওপরে যে অবৈধভাবে বাড়ি করেছে, সেটা হাউস ফর অল, আমরা বারে বারে দাবি জানাচ্ছি, আমরা বিগত দিনে পৌরসভা ঘেরাও করেছিলাম, প্রতিবাদ জানিয়েছি যে হাউস ফর অল যে বাড়িটি প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি কিভাবে হলো? তাহলে কি ধরা যেতে পারে যে এই পৌরসভার কোথাও গাফিলতি জড়িয়ে আছে? আর দ্বিতীয়ত আমরা কোথাও শুনতেও পেয়েছি যে যে দুষ্কৃতী ধরা পড়েছে সে কোথাও শাসক দলের মদতে কাজ করেছে। আজকে শাসক দলের কোনো না কোথাও পৃষ্ঠপোষকতা আছে। আজকে ধরুন হাউস ফর অলের যে টাকা, দ্বিতীয় ক্ষেপে যে টাকা আটকে এলো বা তৃতীয় ক্ষেপে যে টাকা আটকে এলো, সেই টাকা আটকে যাওয়ার পর সেইভাবে কিভাবে দুতলা বাড়ি হচ্ছে? তাহলে আজকে বাঁকুড়া পৌরসভার যে গাফিলতি, আজকে যিনি পৌর প্রধান আছেন, সঙ্গে ওখানে আজকে ওখানে কাউন্সিলর আছেন, তাহলে তার কোথাও না কোথাও গাফিলতি আছে যে ওনারা নজরদারি কেন করেনি?
এদিন বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ বলেন,
দেখুন, আমাদের হাইকোর্টের অর্ডার আমরা হাতে পেয়েছি 29/10/2023। হাইকোর্ট অর্ডার করেছে আপনার 15/10, 16/10, 16/10/2023। তাহলে আমরা হাতে পেয়েছি 29 তারিখ। তারপরে আমরা চিঠি করেছি ওদেরকে 17/11, 17/11 চিঠি করেছি, 3 দিনের মধ্যে বাড়ি ভেঙে দিতে হবে। তা হাইকোর্ট অর্ডারটাই আমাদের কাছে এসছে আপনার 29 তারিখ। সেই কারণে তার মাঝে পুজো গেছে, সেই কারণে একটু দেরি হয়েছে।
হাইকোর্ট কতদিনের মধ্যে ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিল?
আমাদের সময় ছিল 12 সপ্তাহ, 12 সপ্তাহের মধ্যে বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিয়েছিলেন।
তার মধ্যে কি ভেঙে ফেলা হচ্ছে?
হ্যাঁ, তার মধ্যে তো আপনার আজকে তখন 12 সপ্তাহ পেরোয়নি, তার মধ্যে একটা ঘটনা ঘটে গেছে আবার, তারপরে আপনার পুজো গেছে, সেই কারণে একটু দেরি হয়েছে। আর অর্ডারটাই তো পেয়েছি আমরা 29 তারিখে মিউনিসিপ্যালিটি, আজ থেকে ভাঙার কাজ শুরু হয়েছে।
আজ থেকে কি ভাঙার কাজ শুরু হচ্ছে? কত তারিখ অর্ডারটা পেয়েছিলেন আপনারা?
আমরা অর্ডার পেয়েছি 29/10,
তারপরেই ডিসেম্বরের 3 তারিখে ঘটনা, এটা কি দায় কি পৌরসভার বর্তায় না?
তারপরে আমরা ওদেরকে চিঠি করেছি। না, আমার কথাটা ভালো করে বুঝুন। আমি বলতে চাইছি আমরা 29 তারিখে অর্ডার পেয়েছি, আমরা তার মাঝে দেখুন পুজো গেছে, এরপরে তারপরে আমরা চিঠি করেছি, তাকে আমরা সময় দিয়েছিলাম যে নিজে নিজে ভেঙে নেওয়ার জন্য, তার নিজে ভাঙেনি বলে তারপরে আমরা আবার এটা ভাঙতে নিয়ে যাওয়া শুরু করলাম। পুরসভার কেন দায় হবে? পুরসভার তো দায় নয়, পুরসভা তার ঘর করে দেয়নি, পুরসভা তার ঘরটা করে দেয়নি। তার যার যখনই কমপ্লেন আসে তারপরেই তার বাড়ি ক্যান্সেল করে দেওয়া হয়, সেটা আমরা সকলেই জানেন। সেই তথ্যটা আমাদের কাছে আছে। এটা তো বিরোধীরা কি বলছে? হ্যাঁ, বলছি তো আপনাকে যে প্রথমবারে যে নিয়মটা ছিল সেই নিয়ম ছিল যে বাড়ি করার আগে বেনিফিশিয়ারি এক কিস্তি টাকা পাবে, তারপরে সে বাড়িটা তৈরি করবে। সেই কারণেই তার প্রথম কিস্তি 50,000 টাকা তার অ্যাকাউন্টে দেওয়া হয়েছিল। কিন্তু যখনই মথুরা মোহন দত্ত যখনই কমপ্লেন করে, তারপরে আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে দেখে সেই বাড়ি স্টপ করে দেওয়া হয়। তাকে বারবার বলা হয় যে আপনি পৌরসভার নিয়ম মেনে চলুন, কিন্তু সে যখন নিয়ম মেনে চললো না, তখন মিউনিসিপ্যালিটি তার বাড়ি সম্পূর্ণরূপে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তারপরে কিন্তু আমরা খোঁজ নিয়ে দেখুন কোনো টাকা ছাড়া হয়নি।
স্টপ হওয়ার পরেও পৌরসভা এলাকায় কি করে বাড়িটা তাহলে তৈরি হলো? তাহলে পৌরসভা
তারপরে উনি কেস করলেন, যেহেতু কেস কোর্টে কেস হয় তখন মিউনিসিপ্যালিটি কোনো মাথা ঘামায় না। যদি কোনো এটা কোর্টের ম্যাটার থাকে তখন মিউনিসিপ্যালিটি কিন্তু নিজেরা কোনো মাথা ঘামায় না, যেহেতু জুডিশিয়াল চলছে সেই কারণে যেটা উনি তখন কোর্টেই লড়ছিলেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.